আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া দর্শক। ভোটের মাঠে চূড়ান্ত খেলা শুরু হয়ে গেছে। এতকাল যে সকল বিষয়াদি ছিল সেটি হলো জাস্ট খেলা শুরু হওয়ার মতো টানটান উত্তেজনা। এখন খেলা শুরু হয়ে গেছে ভোটের মাঠের খেলা। অবাক করার বিষয় হলো যে এখানে বলতে এক পক্ষ অ্যাকশন দেখাচ্ছে খেলতে গিয়ে। আর অন্যপক্ষ পক্ষ অ্যাকশন না দেখিয়ে রিয়াকশন না দেখে দেখিয়ে উপর কপালের উপর ভাগ্যের উপর তারা নির্ভর করছে তারা অপেক্ষা করছে যে সময় সব কিছুর মীমাংসা করবে পঁচিশ তারিখে টার্গেট করে বিএনপির সমস্ত চিন্তা এখন পঁচিশ তারিখ কেন্দ্রিক হয়ে গেছে দেশে আসবেন তারপর পঁচিশ ছাব্বিশ সাতাশ এই তিন দিন মোটামুটি তিনি ব্যস্ত থাকবেন সংবর্ধনা গ্রহণ করার জন্যে আঠাইশ তারিখ থেকে তিনি সিদ্ধান্ত নিতে পারবেন বা নিবেন আর সেই আঠাশ তারিখের মধ্যে তিনি সিদ্ধান্ত নেবেন অনেকে চিন্তা করছেন যে যারা মনোনয়ন পেয়েছেন এটা বাদ হয়ে যেতে পারে আবার অনেক আশা করছেন যে তারেক রহমান সে দেশে আসলে তার মনোনয়ন হতে পারে এই যে একটা আশা নিরাশার যে দোলাচল এখানে কেউ কোনো অ্যাকশন দেখাচ্ছে না একেবারে পঁচিশ তারিখের জন্য রুদ্ধ শ্বাসে তারা অপেক্ষা করছে গেল একটা গ্রুপ এখন পর্যন্ত তফসিল যে পর্যায়ে রয়েছে সেই তফসিলের হিসাব অনুযায়ী মূলত ধরুন উনত্রিশ তারিখে ডিসেম্বর মাসে উনত্রিশ তারিখে এই প্রার্থীটা মানে তাকে নমিনেশন পেপার জমা দিতে হবে প্রার্থিতা কনফার্ম করতে হবে তাহলে আমি যে হিসাব বললাম যে তারেক রহমার সাহেব যেদিন আসবেন ওই দিন পঁচিশে ডিসেম্বর তারপরের দিন বন্ধ তো সব মিলিয়ে মানে যে অবস্থা সেই অবস্থা আঠাশ তারিখের আগে ওনার পক্ষে অফিসে বসে কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে না আর যদি আপনি অলৌকিক কিছু না ঘটেন তাহলে আঠাইশ তারিখে উনি সিদ্ধান্ত নিয়ে উনত্রিশ তারিখে যে পদগুলোতে এখনও মনোনয়ন দেওয়া হয়নি আর যেগুলোতে অনেক আশা করছেন যে তারেক রহমান সাহেবের সেইগুলো সব উল্টে দিবেন তারেক রহমান সাহেব তারপরে ভোটার হবেন ইলেকশন করবেন সেক্ষেত্রে তাদের এই যে এক্সপেকটেশন বা তাদের যে ইলুয়েশন কল্পনা এই কল্পনাকে যদি রূপ লাভ নিতে হয় তাহলে উনত্রিশ তারিখের যে তফসিল সেটি পেছাতে হবে এখন বিএনপির পক্ষ থেকে এটি পেছানো সম্ভব হবে কি হবে না এটা নির্ভর করছে সরকারের উপরে আর সরকার সমর্থিত জামাতের উপর জামাত যদি দেখে যে এই কর্ম করলে অর্থাৎ যদি তফসিলটা না পেছানো হয় তাহলে বিএনপির মারাত্মক ক্ষতি হবে তাহলে আপনি ধরে নিন তফসিল পেছানো হবে না বিএনপিকে তফসিল পেছানোর জন্য আন্দোলন করতে হবে এবং এটা মানে বিএনপির জন্য একটা আত্মঘাত্মিক সিদ্ধান্ত তখন সবাই বলার চেষ্টা করবে যে আমরা তো তফসিল দিয়েছি তারাক সাহেবের কথা মতোই আর এখন যেহেতু তারা পেছাতে চাচ্ছেন তো কাজেই আমরা এখন পেছাবো ছয় মাস ছয় মাসের আগে পিছানো সম্ভব না এর কারণ হলো এরপরই চলে আসবে পবিত্র ঈদুল ফিতর কিছুদিন পরে ঈদ উল আজহা এরপর বর্ষাকাল তারপরে শীতকাল না আসলে তো আমাদের দেশে নির্বাচন জমে না বোঝার চেষ্টা করুন তাহলে চিন্তা করুন অ্যাকশন এবং যাকে বলা হয় নিয়ে আমাদের যে ইলেকশন কমিশন বিএনপি এবং জামাত এবং সরকারের মধ্যে কি ধরনের রসায়ন চলছে জাস্ট আমি একটা ছোট্ট উদাহরণ দিলাম দ্বিতীয় যে উদাহরণ সেটি হলো বেগম জিয়ার শারীরিক অবস্থা তো তিনি এখন আইসিউতে আছেন এবং উসমান হাদির আহত হওয়ার পর থেকে সমস্ত মিডিয়া থেকে বেগম জিয়ার যে খবর খবরাখবর সেটা ব্ল্যাক আউট হয়ে গেছে আগে যেভাবে তার শারীরিক অবস্থা জানানোর বাধ্যবাধ্যকতা ছিল ঠিক সেই জিনিসটি আমি এই উসমান হাদির ঘটনার পর একটা দিনও দেখিনি দুই নম্বর যে মানুষ স্বভাবতই ভুলে যায় আর মানুষের আবেগ যেখানে খুব প্রবল হয় সেখানে বিবেক ধীরে ধীরে কমতে থাকে এখন এই বেগম জিয়া একই বেগম উনি যখন গৃহবধূ ছিলেন তখন তাকে কেন্দ্র করে মানুষের এক ধরনের আবেগ ছিল তিনি যখন বিরোধী দলীয় নেত্রী ছিলেন এক ধরনের আবেগ প্রধানমন্ত্রী আর এক ধরনের আবেগ তিনি যখন জেলে গেলেন তখন আর এক ধরনের আবেগ আবার তিনি এই সময়টিতে বিএনপির সুসময়ে এখন যে ধরনের কথাবার্তা ইতিবাচক কথাবার্তা তার সম্পর্কে বলা হচ্ছে এটাও একটা বিরাট আবেগ আর এই যে বেগম জিয়াকে নিয়ে বিএনপি যারা লোকজন রয়েছেন তারা যে কথা বলছেন তাকে মানে আওয়ামী যেভাবে বঙ্গবন্ধুকে সার্বজনীন নেতা বানানোর চেষ্টা করছে এবং শেষমেশ ফেল করেছে আর বিএনপিও এখন ক্ষমতায় না থেকেও বেগম জিয়াকে দেশের সাংবাদিক এবং সার্বজনীন নেত্রী হিসাবে যেভাবে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে জামায়াতের জন্য সেটা খুবই কষ্টকর এ কারণ হল জামায়াতের যে অহংকারের অলহকার যে সকল নেতৃবৃন্দ তারা সবাই এখন মরে যাওয়ার পরেও তাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে তো লাঞ্ছিত করা হচ্ছে সেই যেন তেন লাঞ্ছিত নয় ভবনের সামনে তাদের ছবি এঁকে বিশ্ববিদ্যালয়ে তাদের ছবি এঁকে যাচ্ছে যে কাজগুলো করা হচ্ছে আর তার বিপরীতে বিএনপির একটা যাকে বলা হয় শ্রদ্ধার জায়গা আছে এটা সঙ্গত কারণে জামাতের জন্য শুভকর নয় তো সেই দিক থেকে যেটি হলো যে এই যে বেগম জিয়ার যে অসুস্থতা এবং উসমান হাদির ঘটনার পরে তাকে যে ব্ল্যাক আউট করে দেওয়া বা হয়ে যাওয়া এটি কৌশল হতে পারে আর এটি প্রাকৃতিক হতে পারে কিন্তু ঘটনা যাই হোক না কেন মানুষ দীর্ঘদিন কোনো অসুস্থ মানুষকে নিয়ে মাতামাতি করে না এমন কি নিজের বাবা মা দীর্ঘদিন যদি বিছানায় থাকেন শয্যাশায় থাকেন অনেক সন্তান বলেন যে আল্লাহ তুমি এই যে কষ্ট দিচ্ছ এর সাথে তাকে উঠিয়ে নিয়ে যাও গাজী আজকের দিন থেকে পঁচিশ তারিখ পর্যন্ত কিংবা ধরুন একেবারে উনত্রিশ তারিখ পর্যন্ত কিংবা ধরুন একেবারে নির্বাচনের পূর্বক্ষণ পর্যন্ত বেগম জিয়ার শারীরিক অবস্থা অসুস্থতা তার বেঁচে থাকা না থাকা এগুলোর উপরে বিএনপির তগদির নির্ভর করছে আর এই বিষয়টি এতটা সেন্সিটিভ এই বিষয় নিয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না গেল দুটো অন্যদিকে যেটা হলো যে বিএনপির বিরুদ্ধে যে পক্ষ তারা যে অ্যাকশনগুলো দেখাচ্ছে সেই অ্যাকশনগুলো কিন্তু মানে রীতিমতো সারা বাংলাদেশকে তোল পার করছে যেমন ধরুন ওসমান হাদির যে হত্যা প্রচেষ্টা তো এর সঙ্গে বিএনপিকে জড়ানোর চেষ্টা মির্জা আব্বাসকে জড়ানোর চেষ্টা এটা আলটিমেটলি বিএনপির বিরুদ্ধে যতটুকু কাজ করেছে সে থেকে কিন্তু বিএনপির শক্তিমত্তা স্তমিত করে দিয়েছে তো এই যে উসমান হাদিকে যারা এই গুলি চালিয়েছে তারা আর যা হোক বিএনপির লোক নয় এটা আপনি নিশ্চিত ধরে রাখেন দুই নম্বর হল যে তারা বিএনপির শত্রু এখন কারা করেছে সেটা সবাই যেমন একবারকে বলার চেষ্টা করছে ভারত থেকে হচ্ছে আমলিক লীগ থেকে হচ্ছে ভালো কথা কিন্তু আওয়ামী তো বিএনপির বন্ধু নয় তো কাজেই এখানে আমলিক লীগ বিএনপির বিরুদ্ধে অ্যাকশন দেখাচ্ছে আর আওয়ামী লীগ সম্পর্কে বিএনপি শুধু চিন্তা করতে পারছে রাগ হতে পারছে ক্রোধ দেখাতে পারছে পরিকল্পনা করতে পারছে কোনো অ্যাকশন দেখাতে পারছে না আর যে সকল অ্যাকশন দেখাতে পারছে সেটা তৃণমূলে আওয়ামী লীগের যারা নেতৃত্ব তাদের আসলে ঘোলার ডিম কিছুই হচ্ছে না একটা পশমও তাদের স্পর্শ করা যাচ্ছে না গ্রামে হয়তো রাগ হয়ে আপনি আওয়ামী লীগ কোনো নেতার গরু চুরি করছেন গরু ধরে নিচ্ছেন জবাই করছেন কোনো আওয়ামী লীগের কর্মীর বাড়িঘরে হামলা চালাচ্ছেন দু চারটে ধর্ষণের ঘটনা ঘটছে লুটপাটের ঘটনা ঘটছে এবং এগুলো মানে বিএনপির যে ভোট ব্যাংক সেই ভোট ব্যাংকে আরো গজব তৈরি করছে গেল এটা যদি আওয়ামী লীগ না হয় এই ঘটনার সঙ্গে অন্য কেউ জড়িত থাকে তৃতীয় পক্ষ চতুর্থ পক্ষ শক্তি বিদেশের শক্তি ওটা বিএনপির জন্য আরো মারাত্মক অ্যাকশন তো এই অ্যাকশনের পরে আপনি ধরুন এই যে একটা বিজয় দিবস গেল এই বিজয় দিবসে বিএনপির যারা প্রতিপক্ষ তারা যে অ্যাকশন দেখিয়েছে সেই অ্যাকশনের অ্যাকশনেরস্টে বিএনপির রীতিমতো বেকুব হয়ে গেছে বিএনপির বড় বড় নেতারা যেভাবে অসহায় বোধ করেছে এই ষোলোই ডিসেম্বর তারিখে এবং কার্যত বিএনপি মানে এই পোষণ নীতি মানে এখন সবকিছু তারা ভালোই ভালোই নরমে নরমে তারা করতে চাইছে তারা একবার বলতে পারেনি যে কেন কুচকাওয়াজ হলো না তারা এই অনুষ্ঠানে সদল বলে বঙ্গভবনে যেতে পারেনি রাষ্ট্রপতির পাশে তারা দাঁড়াতে পারেনি এমনকি সেনাপ্রধানের পাশে তারা দাঁড়াতে পারেনি অথবা ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষ দাঁড়াতে পারেনি তারা অনেকটা কুলহারা রমণীর মতো হয়ে গেছে তারা এনসিপির সঙ্গে যেতে পারছে না জামাতের সঙ্গে যেতে পারছে না আর একা একা জোরে জোরে হাফ পিত করতে পারছে না একচুয়ালি হোয়াট ইজ হ্যাপেনিং কি ঘটছে বিএনপির মধ্যে এটা নিয়ে আপনাকে কল্পনা করতে হবে আপনি তাদের কোনো অ্যাকশন বা রিয়াকশন দেখতে পারছেন না আর প্রতিপক্ষ এখানে রীতিমতো অ্যাকশন দেখাচ্ছে এরপরে যেটি সেটি হলো বিএনপির শীর্ষ অনেকগুলো নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে টার্গেট